নদী পাড়ে এসছি, নদী পাড়ে বসে আছি। আজকের এই ভিডিওটা বানানোর একটা স্পেশাল অকেশন আছে, সেই জন্যই ভিডিওটা বানানো। আজ স্পেশালি আমি একজনকে লটস অফ কংগ্রাচুলেশন জানাতে চাই, সেটা হচ্ছে সুপ্রীতি। সুপ্রীতি, ভিডিওটা তোর জন্য, কেননা ও অনেক দিন ধরে অপেক্ষা করছিল, আশা করছিল যে কিভাবে আমি আমার একটা লাইফে আমার নতুন সদস্য আসবে, মানে একটা বাচ্চা আসবে। তোমরা সুপ্রীতিস ব্লগ ভিডিওটা চ্যানেলটা দেখতে পারো, খুব ভালো ভিডিও বানায়। কোয়ালিটি অত বেশি হাইফাই আমি বলবো না যে সে করতে পারে, কেননা সংসারে কাজও থাকে একটা ঘরের, ও মানে বউ, বুঝতেই পারছো, কিন্তু চেষ্টা করে যতটা ভালো ভিডিও বানানোর। তো সুপ্রীতি, তোর জন্য লটস অফ কংগ্রাচুলেশন। আজকে তোর baby বয় হয়েছে। baby বয় হওয়া মানে একটা নতুন সদস্য ঘরে আসা। অনেক অনেক কংগ্রাচুলেশন তোর জন্য। ভালো থাক, সুস্থ থাক, বেবিটাও ভালো থাকুক। আমার ভালোবাসা আর অনেক অনেক আশীর্বাদ রইল বাচ্চাটার জন্য। আর এতটুকু বলবো যে তুই তো ভগবানের কাছে চেয়েছিলি যে একটা নতুন ছোট্ট সদস্য তোর লাইফে আসুক, তো দেখ এসেছে সেটা। তো ওই জন্য ভগবানের উপর আস্থা রাখবি সব সময়তে, ভগবান কাউকে নিরাশ করে না। আশা করছি তোর সামনের দিন ভালো আসবে, তোর সামনের জীবন ভালো হবে। তো এইটুকুই বলার ছিল ভিডিওটাতে, তো এইটুকু বলে শেষ করলাম। আবার দেখা হবে তোমার সাথে নতুন একটা ব্লগে। আর সুপ্রীতি, এই ভিডিওটা কিন্তু তোর জন্য, তোর জন্য ডেডিকেট করলাম। তো বাচ্চাটাকে সবাই সবাই উইশ করো, অনেক অনেক ভালোবাসা জানিও আমার এই ভিডিওর কমেন্টে।